নমস্কার বন্ধুরা, রিতাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একটা কুমড়ো রেসিপি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি নিয়ে নিয়েছি দেখো প্রথমে পাঁচশো গ্রাম কুমড়ো, আর নিয়েছি ছোট এক বাটি গোবিন্দভোগ চাল। আর যে সমস্ত মশলাগুলো লাগবে সেগুলো আমরা রান্না করতে করতেই দেখে নেব। চলো রান্নাটা এবার শুরু করি। দেখো আমি কুমড়োগুলো এরমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে আমি একটা আলু নিয়েছি, সেটাও আমি এরকম ছোট করে কেটে নিয়েছি। আমি এই গোবিন্দভোগ চালটা একটু ধুয়ে নেব। আমি চালটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আমি জল দিয়ে এটা তিন চারবার জল পাল্টে পাল্টে আমি এটা ভালো করে ধুয়ে নেব। দেখো এটা আমার ধোয়া হয়ে গেছে। এটা আমি পাঁচ মিনিট জলে ভিজিয়ে রেখে দেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেব চার টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ভেজে নেব। এই চালটা আমি দু মিনিট একটু ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নেব। আমি এই কড়াইতে তেল দিয়ে দেব। আমি চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা উঠিয়ে নেব। এবার আমি কুমড়োটা ভেজে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এটা উঠিয়ে নেব। দেখো এই তেলে আমি ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা দারচিনি আর দেব দুটো এলাচ। দিয়ে আমি ফোড়নটা ভেজে নেব। আর দেব হাফ চামচ জিরে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু ভেজে নেব।
এবার আমি এর ভেতরে দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। দিয়ে আমি সমস্ত মশলাটা মিশিয়ে নেব। এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। তোমাদের যার যেমন নুন লাগবে তোমরা দেবে। মশলাটা একটু আমি কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটাও আমি মিশিয়ে নেব। মশলার সাথে চালটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি আলুটা যে ভেজে রেখেছিলাম আমি আলুগুলো দিয়ে দিলাম। আর কুমড়োটাও যে ভেজে রেখেছি সেটাও আমি দিয়ে দেব। সবগুলোই আমি মিশিয়ে নেব। মশলার সাথে কুমড়ো আর আলুটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এতে পরিমাপ মতো জল দিয়ে দেব। আমি জল গরম করে রেখেছিলাম, আমি সেই গরম জলটা দিয়ে দিলাম। এটা আমি এবার ঢেকে দেব। পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এটা ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলছি। পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। দেখো আমার এটা হয়ে এসেছে। আমি এতে চিনি মিশিয়ে দেব এক চামচ। এটা নিরামিষ রান্না, চিনি দিলে ভালো লাগবে। আর দেব এক চামচ ঘি। দিয়ে আমি এটা মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে এসেছে। এইভাবে তোমরা রান্নাটা করবে, খাবে, রান্নাটা কিন্তু খুবই ভালো হয়। এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। দেখো আমি পাঁচ মিনিট বাদে খুলছি। আমি স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। আমার রান্নাটা পুরো কমপ্লিট। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।